ভালো করে ঝাঁপ মারবি ভাই, ঠিক আছে?
One two three. আস্তে আস্তে ভাই চারটে আম দিয়ে দিয়েছে দেখো, এক প্যাকেট।
একের পর এক আম দিয়ে দিয়েছে ওই ছোট্ট ভাইটা।
কারো
কামড়া
কি বিশাল শক্ত আছে। চাট মশলা দিয়ে দিলাম।
টেস্টটা সত্যি বলতে সুন্দর হয়েছে, আর একটু ঝাল হলে জমে যেত।
বড় আম কোথায় বলো?
ওই একটা পড়েছে,
হুম, আমার হাতে সারা মুখে লেগে গেছে।
সেই হচ্ছে ছোটবেলাকার কল। আর এটা হচ্ছে আমার ছোটবেলাকার ভালোবাসা, আমার জেঠি।
বাবা খুব ভালো।
কেমন আছেন? তো এখন নেমে গেছি কোথায়?
সন্দীপুকুর দিয়ে খাওয়া দাওয়া করা হয়ে গেছে।
আচ্ছা,
এবারে এক কিলোমিটার আমাদের হাঁটতে হবে।
এখন এবার হচ্ছে হাঁটার রাস্তা, এবার হেঁটে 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 যান বার হয়ে যাবে। আর এখন আমি বুঝতে পারছি না এক্স্যাক্ট রাস্তাটা কোনটা, সেটাই আমি বুঝতে পারছি না।
আমের দেশে, আমের দেশে চারিদিকে আম আর আম, কি ভালো লাগছে।
আমগুলো ভালো করে দেখাই। এই দেখো, এতক্ষণ ধরে দেখতে পাচ্ছি না, এবার দেখো চারিদিকে আম।
এই সাইডে
আর এইগুলো যা দেখতে পাচ্ছ সব আম বাগান, এইসব সব আম বাগান।
হাতের সামনে আমটাকে টাচ করি, পুরো হাতের সামনে পুরো আম ঝুলছে, খুব মজা লাগছে।
তো এই দিনটার জন্য মানে আজকে থেকে না, সেই দু হাজার উনিশ থেকে বোধহয় ওয়েট করছি, তারপরে লকডাউন দু বছর এই করে করে মানে আর আসাই হয়নি। তো এই বছরে ফাইনালি আসার মানে সময় হয়েছে, মানে ভাগ্য সাথ দিয়েছে, তো সেই জন্য আসতে পেরেছি।
তোমরা এখানে দেখতেই পাচ্ছ এত সুন্দর সুন্দর মানে এক একটা বাগান, ধরে পেঁপে বাগান তো শুধু পেঁপে বাগান, যে হচ্ছে কাঁকরোল বাগান তো শুধু কাঁকরোল বাগান, পটল বাগান তো শুধু পটলই বাগান। আর এরকম বাগান আমাদের গ্রামে দেখতে পাওয়া যায় না। আর আমার গ্রামের ব্লগ তোমরা এখনো দেখোনি না এই চ্যানেলে। এইটা তো পেঁপে বাগান ছিল, এই সাইডটা কি পটল বাগান? এটা পটল বাগান। ও ওয়াও, কি ভালো ভালো পটল হয়ে আছে।
হ্যাঁ, এটা পটল।
আমাদের দিকে না এইরকম গাছ পাওয়া যায় না।
এই দেখ, দেখেছিস?
হাতের
এই যে
এই যে পটল হয়ে আছে কি সুন্দরভাবে।
এই যে যারা পটল গাছ দেখোনি তারা দেখতে পারো। এই দেখো সব পটল হয়ে আছে। তো এই ভিডিওগুলো আমি এর আগেও ছেড়েছি, তো যারা যারা এখনও দেখোনি ফুল ভিডিও অবশ্যই গিয়ে দেখে নাও, তাদের অবশ্যই ভালো লাগবে। এই ভিডিওটা অনেক শর্টে আছে, তোমাদের ভিডিও ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো, ফুল ভিডিওটা গিয়ে চেক করো, তোমাদের আরও ভালো লাগবে, এইটুকুনি প্রমিস করছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না।
এই যে আমাদের এই জায়গাটা এক্স্যাক্ট একটুও কিছু পাল্টায়নি, শুধু দেখলাম এখানে একটা এখানে একটা বাড়ি হয়েছে, বাস, আর কিছুই পাল্টায়নি। আর শ্রীময়ী শ্রীময়ী বারবার পাট শাক পাট শাক করছিল, এই যে পাট শাক চারিদিকে যা দেখতে হচ্ছে সব পাট শাক। হ্যাঁ ভালো করে ঝাঁপ মারবি ভাই, ঠিক আছে?
আস্তে আস্তে ভাই চারটে আম দিয়ে দিয়েছে, দেখো এক প্যাকেট।
একের পর এক আম দিয়ে দিয়েছে ওই ছোট্ট ভাইটা। যাই হোক, খুব ভালো লাগছে।
মজা। এখানে গ্রামে আসলে এটাই যে সবাই সবার সাথে খুব মেশে, আমার এটা ভীষণই ভালো লাগে। অনেকদিন ধরে মন চাইছিল একটু গ্রামে যাই, তো ফাইনালি এসছে আর আমার ভীষণই ভালো লাগছে। তো আমরা এখানে এখন চলে এসেছি সৌরভদের পুরনো বাড়ি। এছাড়াও এখানে আছে সৌরভদের সব জ্যাঠার বাড়িগুলো। ইয়ে বাবা ভাইরা চলে এসছে,
এ ভাই সাইকেলে করে এসছে, এই দেখো গাইস, ভাই সাইকেলে বয়ে করে এসছে আমাদেরকে আম দেবে বলে। এই দেখো
এক্ষুনি পড়েছে এগুলো
না, এখন চাপ দেওয়া।
জাগ দেওয়া। আচ্ছা এগুলো তো খুব সুন্দর,
এগুলো জাগ দেওয়া আম দিয়ে গেছে ভাই। ওই একটা পড়ে আছে জানি, হ্যাঁ ওই দে ওই দে ওই দে, হ্যাঁ
নিয়ে নিয়ে আসবো ওদিকে বলবো না তো
কে কি বলবে। ওই যে শ্রীময়ী আনতে গেছে একটা আম,
বড় আম কোথায় বলো,
ওই একটা পড়েছে, এই তো এইদিকে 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 এই তো এই তো।
এ মাথায় আম পড়বে এবারে। চলো, কি মজা লাগছে, দুটো আম পর পর।
কীরকম পাকা একবার দেখা,
দাঁড়াও,
আম দুটোর মাথাটা দেখা দেখ, পাকা দেখ। এই দেখো আমাদের গাছের আম,
এটা আমাদের কাছে আম না?
হ্যাঁ সাইড হ। এই দেখ এদের
তো গাইস
রোমান এখন বাইক শিখে।
কাজ দেখ।
এটা হলো আমাদের গাছের আম।
এই হচ্ছে আমাদের বাড়ি।
এই অবস্থা।
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ এই তো ভাঙা বাড়ি দেখতে পাচ্ছিস না? অবাক হয়ে যাচ্ছিস, অবাক হয়ে যাচ্ছিস।
এখানে বাড়ি হবে।
এইটা তোমাদের বাড়ি?
হ্যাঁ
হ্যাঁ বাড়ি নেই তো।
পরে এসে ডিটেলসে সব দেখাবো। এখন একটুখানি জ্যাঠাদের বাড়ি যাই, একটু ফ্রেশ হই।
এই যে দেখতে পাচ্ছ আমাদের ওই সামনে টাকলুদা।
জ্যাঠা
হ্যাঁ
ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ ভালো ভালো। আরে মায়াদি কেমন আছিস? আ মায়াদি পালাচ্ছে। আর এটা হচ্ছে আমার ছোটবেলাকার ভালোবাসা, আমার জেঠি।
বাবা খুব ভালো, খুব ভালো।
কেমন আছেন?
ভালো আছে জেঠি?
জেঠি যেই ছিল সেই আছে এক্স্যাক্ট।
জেঠি বুড়ো
জেটি চেঞ্জ হয় না।
জেঠি এখানে আলু ভাজা কাটছে, এখানে চিকেন হবে, এখানে তো আছে বাড়ি, এগুলো বাড়ির আলু না, এগুলো বাড়ির আলু। আর আজকে এই মাটির উনুনে রান্না হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ।
এটা হচ্ছে আমার বৌদি রান্না করছে। এটা কি মোচা?
মোচা,
এদিকে মোচা,
আলু ভাজা।
আলু ভাজা। আমাদের দুই নায়িকা বসে রয়েছে, দেখতে পাচ্ছ। আগে কত জল ছিল, এখন একটুও জল নেই।
এটা গরমের জন্য।
কি বাজে অবস্থা।
আমি ভেবেছি না
আমরা ভাবলাম এখানে স্নান করবো, তাই এই অবস্থা। যাই হোক বাদ দাও।
এখানে এসে তো ভীষণই ভালো লাগছে। আর এই সাইডটা পুরো, এখানটা পুরো আম গাছে, পুরো আম বাগান, পুরো ভর্তি আম। মানে এখানে এসে কি বলবো, আম খেয়ে তোমাদের প্রাণ ভরে যাবে এমন একটি একটা জায়গা।
ছোটোবেলায় যেখানে স্নান করতাম সেটা হলো এইটা, এই যে দেখতে পাচ্ছ, সেটা হলো এইটা। এদিকে আয়, আয় তোরা এদিকে আয়। আ এই দেখ, সেই হচ্ছে ছোটোবেলাকার কল।
এ চান করেছো কোনোদিন এভাবে?
শান্তি, এর মতো ঠান্ডা জল তুই কোথাও পাবি না। কেমন জলটা নেই, জলটা নেই
এবারে আমরা আবার মাঠের আল ধরে চলে যাচ্ছি আবার একটা আম বাগানের দিকে। আর এই দেখো, এখানে দেখো পটলগুলো হয়ে আছে, দেখো কি সুন্দরভাবে কচি কচি পটল। চলো পারবো একটা?
না, জাস্ট ইয়ে কর। এই দেখো আম, দেখো কামড়া দেখি কিরম পারিস, কামড়া
পারবো? কি বিশাল শক্ত আছে।
কামড়া না, কেউ দেখলে খুব কেলাবে।
কাদের এটা?
আমের সাইজগুলো হাত দিয়ে দেখাচ্ছি। এই দেখো এরম বড় বড় আম। শ্রীময়ী এর আগে দুবার এসছে, কিন্তু একবারও আমের সময় আসেনি, তাই জন্য ও জানে
আমের সময় আসিনি, আর এই সাইডটা তো কোনোদিনই আসিনি। এত শেষ প্রান্তে এই সাইডে পাট গাছ, ভীষণ ভালো লাগছে।
এইখানে কেমন লাগছে শুধু বল।
আর আম তো বাবা ভর্তি, বাবা আমে এবার মনে হয় আমি আমাকে আমি লাইফে ফার্স্ট টাইম এতগুলো আম দেখেছি। আমাদের দিকে এত আম পাওয়া যায় না। কালার দেখো শুধু,
এদিকে আয়, রোজ সবাই আয়, সবাই আয়।
সেই কালার।
আর মনে হচ্ছে ক্যামেরার ব্যাটারি নেই, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা।
হুম, আমার হাতে সারা মুখে লেগে গেছে।
অপূর্ব খেতে, অপূর্ব।
A few hours later.
তো গাইস তোমরা এখন দেখতে পাচ্ছ যে আমি ড্রেস ট্রেস চেঞ্জ করে আবারও চলে এসেছি। এটা এখন বিকাল সাড়ে তিনটে থেকে চারটে বাজে। আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া লাঞ্চ টাঞ্চ সব কমপ্লিট। আর এসে আমরা এতটাই টায়ার্ড হয়ে গেছিলাম যে লাঞ্চ টাঞ্চগুলো ভালোভাবে দেখাতে পারিনি। তো এখন ফ্রেশ হয়ে এখন কি করতে যাচ্ছি আমরা, এখন বানাবো গাছের এই টাটকা টাটকা আম পেড়ে আম মাখা বানাবো। তোমরা অবশ্যই ফুল ভিডিওটা দেখো। আর যারা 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 এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করো। আর গ্রামের ব্লগগুলো দেখো, খুব খুব খুবই ভালো লাগবে। এবারে আমি গাছ দিয়ে আম পেড়ে নেব। হ্যাঁ
কোন লোকের কাছে আম চুরি গেছে ওইটা কাটিস না, এইটা কাট, এইটা এইটা হ্যাঁ, বোটা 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 দিকে দিকে নিচের দিকে রাখ।
কোনটা এটা কাটবো?
সেই একটা আম পেরেছে, কার গাছের আম, খুব বকাবকি করবে, এখান থেকে চলে যাও। করাই আছে, ওটা পাকা বোধ হয়। চলো পাড়া হয়ে গেছে বাবু, চলে আসো। সেই প্রসেসটা করা হচ্ছে যাতে আটাটা ইয়ে হয়ে যায়, এরপরে ধুয়ে নেবো। আমের কালার দেখেছো?
পড়ন্ত বিকেলের সাথে আম মাখা, ব্যাপারটা একদম জমে গেছে। এরকম কাটার প্রসেসটা শিখেছে আমাকে সৌরভ, আমি আগে জানতাম না। একটা ভীষণই ভালো ফিল হচ্ছে, কারণ তোমরা দেখতে পাচ্ছ রোদটা আস্তে আস্তে পড়ে যাচ্ছে, চারিদিকে ঘন জঙ্গলের মাঝখানে বসে এরকম সূর্যটা বা হালকা ঝিঝি পোকার ডাক, হালকা হাওয়া, পুরো ফিলিংসটাই পুরোপুরি আলাদা। সাথে যদি একটু আম মাখা হয়। তো আমি এখানে একটু আমগুলোকে সুন্দর করে কেটে ফেলেছি। এবার এর মধ্যে দিয়ে দেবো বিট লবণ, চাট মশলা, একটু জলজিরা দিয়ে দেবো। বিট লবণ কিন্তু আমার হাত চামচ নেই, হাতে করে দিচ্ছি। এই চাট মশলা দিয়ে দিলাম।
বেশি দিস না, অল্প করে দে, আবার টেস্টটা দেখি তারপরে
হুম কি এবার মাখিয়ে নেবো ভালোভাবে। হুম
আমি টেস্ট করে বলছি।
টেস্টটা সত্যি বলতে সুন্দর হয়েছে, আর একটু ঝাল হলে জমে যেত। আর এই আমটা একটু টক আছে, আর একটা আম যেটা কেটেছিলাম সেটার কালারটা একটুকুনি মানে হলদেটে টাইপের, হিমসাগর ওটা, ওটার টেস্টটা মানে একদম অন্য লেভেলের।
দেখতে পেয়েছো আমরা মাত্র দুটো আম এখানে কেটেছি। আমি পারলে এত যা আম আছে আমি কুড়ি পঁচিশটা আম কেটে তোমাদের সামনে এরকমভাবে নষ্ট করে দেখাতে পারতাম, কিন্তু আমি নষ্ট করলাম না, কারণ আমার এই জিনিসটা নষ্ট করে আমার লাভ নেই। দশজন খাক, সেটাতে আমার মানে অন্যটা ফিল আসবে।
সেটাই পারলে তো আমি এখানে আট দশটা কুড়িটা আম পেরে ব্লগ করার জন্য আমি প্রচুর আম কেটে একাকার করে নষ্ট করে এখানে ওখানে মানে ব্লগ করার জন্য লোক যেটা করে ভুলভালভাবে দেখাতে পারতাম, আরও ক্রিয়েটিভভাবে দেখাতে পারতাম, এত আম এত কিছু, কিন্তু জিনিসটা উচিত হবে না, এই জিনিসটা নষ্ট করাটা উচিত হবে না। আমার যেইটুকুনি প্রয়োজন, যেইটুকুনি লাগবে আমি সেইটুকুনি নিলাম, খেলাম, তোমাদেরকে দেখালাম।
নাও নাও, নিয়ে নিয়ে নাও, নিয়ে নিয়ে খাও।
তোমাদের যদি মতামত সেম থাকে তাহলে অবশ্যই কমেন্ট করো, ভালো মন্দ কী আছে আর কি বলবো। ভিডিওটা ভালো লাগলে একটাই বিনীত অনুরোধ তোমাদের কাছে, আমার জন্য না শ্রীময়ীর জন্য অন্তত লাইক করে দিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। তোমরা এইটুকুনি প্রমিস করতে পারি, তোমরা যদি এসব ভিডিওতে তোমরা লাইক করো, কমেন্ট করো বা ওকে সাপোর্ট করো, তো অবশ্যই এরকম টাইপের কন্টেন্ট সবসময় আনার চেষ্টা করবো তোমাদের জন্য। তো তোমরা সাপোর্ট করো, এটাই জাস্ট বলবো, আর কিছুই না।
এইসব ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো আর সঙ্গে থাকো, আর নতুন নতুন ভিডিও দেখতে থাকো।